হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা দেখব যে Facebook ও Messanger কিভাবে হাইড করতে হয়। যদি আপনিও আপনার ফোনের মধ্যে গোপনে Facebook ও Messanger কে ব্যবহার করতে চান যাতে কেউ ফোনকে ওপেন করলে বুঝতে না পারে যে আপনার ফোনে Facebook ও Messanger রয়েছে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনি আপনার ফোনের মধ্যে একটি সিক্রেট পিনের মাধ্যমে Facebook ও Messanger কে লুকিয়ে রাখতে পারবেন। তাহলে আপনি পরবর্তীতে আপনার সিক্রেট পিন দিয়ে Facebook ও Messanger কে ব্যবহার করতে পারবেন, কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার ফোনে Facebook ও Messanger রয়েছে। তো আপনি চাইলে কিন্তু খুব সহজেই এই কাজটি আপনার ফোনে করতে পারবেন। এর জন্য আপনাকে ফোনের সেটিংসকে ওপেন করে নিতে হবে। তো আপনি সেটিংস থেকে খুব সহজেই আপনি Facebook ও Messanger কে হাইড করে রাখতে পারবেন। তো এখন সেটিংসকে ওপেন করার পর এখন সেটিংসের নিচে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এখান থেকে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপর এখানে নিচে আসুন, এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন। তো তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের একটা পিন বানাতে হবে, যে পিন দিয়ে পরবর্তীতে আপনি হাইড করা অ্যাপ্লিকেশনকে দেখতে পারবেন, অর্থাৎ Facebook ও Messanger কে দেখতে পারবেন। তো এখন এখানে আপনি ছয় অঙ্কের পিন রাখতে পারেন। যদি প্যাটার্ন রাখতে চান এখানে আদার পাসওয়ার্ড ট্যাবসে ক্লিক করে এখান থেকে প্যাটার্নকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি ছয় অঙ্কের পিন আপনাদের সেট করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনি পিন দিয়ে দেবেন। ছয় অঙ্কের পিন দিয়ে দেওয়ার পর সেই পিনটিকে আবার টাইপ করে দেবেন ভেরিফাইয়ের জন্য। এইভাবে আপনি পিনকে টাইপ করে দেওয়ার পর এখন এখানে দুইটা সিকিউরিটি কোয়েশ্চেন দেখতে পাবেন, তার অ্যান্সার এখানে দিয়ে দেবেন। যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান তখন সিকিউরিটি কোয়েশ্চেন আপনাদের কাজে আসবে। এর মাধ্যমে আপনি আপনার হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে পারবেন যদি কখনো পাসওয়ার্ড ভুলে যান। তাহলে এখানে আপনি অ্যান্সার দিয়ে দেবেন। আপনি যদি বুঝতে না পারেন যে কি অ্যান্সার হবে তাহলে দুই জায়গায় আপনি আপনার নাম লিখে দিতে পারেন। এইভাবে আপনি নিজের নাম লিখে দিবেন। তারপরে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি অ্যাড লেটারে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি আপনার Facebook ও Messanger কে হাইড করতে পারবেন। হাইড করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনকে অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। এবং এই ভিডিওটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও তাদের Facebook ও Messanger কে ফোনের মধ্যে হাইড করে রাখতে পারে। এখন কি করবেন বন্ধুরা, আপনারা এখান থেকে অ্যাপ হাইডিংয়ে ক্লিক করবেন। তারপর এখানে নিচে আসুন, নিচে এখান থেকে আপনি ফেসবুক, তারপর এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করুন। এইভাবে আপনি Messanger কে খুঁজে বার করুন। মেসেঞ্জারের পাশে ক্লিক করে এখন এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দিন। এখন সবার উপরে আসুন, এখানে দেখতে পাবেন ভিউ হিডেন অ্যাপস, এই সেটিংসটিকে অন করে দেবেন। বাস এই সেটিংসগুলো করার পর এখন আপনি এখান থেকে ব্যাক হয়ে আসুন। তারপর এখানে আপনি ফোনের স্ক্রিনের উপর এইভাবে দুই আঙুল রেখে সোয়াইপ আপ করবেন, তাহলে এখানে আপনারা সেই পাসওয়ার্ড দেওয়ার অপশন পাবেন। এখন যে আপনি সিক্রেট পিন বানিয়েছিলেন সেই পিনটিকে এখানে দিয়ে দেবেন। এইভাবে পিন দেওয়ার পর আপনি কিন্তু কন্টিনিউ এই দুই অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। আপনার ফোনের মধ্যে গোপনে কেউ বুঝতে পারবে না যে আপনার ফোনের মধ্যে Facebook ও Messanger Hide করে রয়েছে, এবং আপনার ফোন থেকে Facebook ও Messanger কিন্তু হাইড হয়ে যাবে। কোথাও ফোনে খুঁজলেও Facebook ও মেসেঞ্জারকে খুঁজে পাওয়া যাবে না। তো এইভাবে খুব সহজে আপনি ফোনের মধ্যে Facebook ও মেসেঞ্জারকে হাইড করে রাখতে পারবেন।